সকাল সাতটার সময় আমি যখন দোকান খুললাম, এলাম, দেখলাম রক্ত পড়ে আছে, জুতো পড়ে আছে। দেখে থানাকে কমপ্লেন করলাম, জানালাম।
খুন হয়েছে, কারণ আমি নিজে দেখেছি ব্যাক সাইডে এবং মাথার পাশে ভয়ঙ্কর আঘাত, বডি আমি দেখে এসেছি।
Kalyani এক্সপ্রেসওয়ের ধারে অজ্ঞাত পরিচয় মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য জগদ্দলে। বাসুদেবপুরের কেউটিয়া মোড়ের খালের ধারে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায় এক যুবককে।
সকাল সাতটার সময় আমি যখন দোকান খুললাম, এলাম, দেখলাম রক্ত পড়ে আছে, জুতো পড়ে আছে। দেখে থানাকে কমপ্লেন করলাম, জানালাম, ফোন করে জানালাম। জগদ্দল আর বাসুদেব ওরা এসে এবার তলাতে একটা বডি বের।
প্রথমে অজ্ঞাত পরিচয় মনে হলেও পরে পরিচয় মেলে ভাটপাড়া পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ ইসহাক ওরফে হীরা কুরেশি। এলাকায় পরিচিত তৃণমূল কর্মী ছিলেন তিনি।
দেখুন, যিনি খুন হয়েছেন তিনি আমাদের ভাটপাড়া পৌরসভার চোদ্দো নম্বর ওয়ার্ডের মানিকপীর অঞ্চলের বাসিন্দা, এই হীরা কুরেশি। আমাদের দলের সমর্থক ছিল, আমাদের দলের সমর্থক, আমাদের তৃণমূল কংগ্রেসের সমর্থক।
প্রাথমিক অনুমান, খালে ফেলে দেওয়ার আগে মাথায় ইট দিয়ে থেতলে খুন করা হয়েছে। খবর পেয়ে জগদ্দল থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। ঘটনার পরই এলাকায় ছড়িয়ে পড়েছে চাপা উত্তেজনা। ভাটপাড়া পুরসভার ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষের দাবি, এটা স্পষ্ট খুন, দোষীরা শাস্তি পাবেই।
খুন হয়েছে, কারণ আমি নিজে দেখেছি ব্যাক সাইডে এবং মাথার পাশে ভয়ঙ্কর আঘাত, বডি আমি দেখে এসেছি।
ইতিমধ্যেই দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। তবে কেন এই হত্যাকাণ্ড, তার আসল রহস্য ময়নাতদন্তের পরই উন্মোচিত হবে।